প্রিয় বন্ধুগণ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, এবং আশা করছি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের একান্ত ভালো থাকা এটা সর্বদা কামনা করি। আমার প্রিয় অডিয়েন্স যারা রয়েছেন তাদের জন্য বিশেষ দোয়া প্রার্থনা আমার সবসময় থাকে, আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই কোরআনের রহমত বরকত দিয়ে পরিপূর্ণতা দান করে। বন্ধুগণ, আমরা কোরআনের বাংলা অনুবাদের ধারাবাহিকতায় আমরা ধীরে ধীরে কোরআনের শেষ পর্যায়ে পৌঁছে যাচ্ছি। আপনারা যারা এ পর্যন্ত নিয়মিত শুনেছেন, সময় দিয়ে থেকেছেন, সবাইকে সবাইকে ধন্যবাদ অথবা অন্য কিছু দিয়ে আমি আপনাদেরকে সেই ভাষা, আপনাদেরকে অভিবাদন দেওয়ার সেই ভাষা আমার নেই, জানা নেই। শুধু এতটুকু বলবো, আপনারা সবাই আল্লাহ তাআলার বিশেষ রহমতের অন্তর্ভুক্ত রয়েছেন বিদায় আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছেন। কেননা আল্লাহ তাআলার রহমত ব্যতীত আপনি কোনো ভালো কাজই করতে পারেন না, সেই সুযোগ আপনার হয় না। কারণ শয়তান প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্ন খারাপ কাজের প্রচারণা দিয়ে থাকে, বিভিন্ন অসহসা দিয়ে থাকে। আমরা সেগুলোকে ডিঙ্গিয়ে আমরা কোনো ভালো কাজ করতে পারি না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা বিশেষ রহমত আমাদেরকে প্রদান না করেন। বন্ধুগণ, আসরের নামাজের শেষে আশা করছি সকলেই এই সময়টির জন্য যারা নিয়মিত শোনেন তারা প্রতীক্ষায় থাকেন। আমি তো আলহামদুলিল্লাহ লাইভে চলে এসেছি, আপনাদের অপেক্ষায় রয়েছি। আপনারা জয়েন করা মাত্রই আজকে তেলাওয়াতটি শুরু করব। বন্ধুগণ, আজকে আমরা যে সূরাগুলি তেলাওয়াত করব, এই সূরাগুলির মধ্যে রয়েছে সূরা কাফ, এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা পঁয়তাল্লিশ। এবং এর পরবর্তী সূরা রয়েছে সূরা জারিয়াত, এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা ষাট। এবং তৃতীয় নম্বরে যে সূরাটি রয়েছে সূরা তুর, এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা উনপঞ্চাশ। বন্ধুগণ, আপনারা জয়েন করেছেন, লাখো কোটি শুকরিয়া এবং অভিবাদন জানাই সকলকে। আসুন আমরা তেলাওয়াতটি শুরু করি। আর অনুরোধ রইল তাদের প্রতি যারা এই অনুষ্ঠানকে নিয়মিত শুনছেন, নিজেদের ব্যক্তিগত সময় থেকে মূল্যবান সময় বের করে যারা শুনছেন, তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল, আপনারাই আমার এই অনুষ্ঠানতে এই অনুষ্ঠানটিকে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্টস করবেন। আমি আপনাদের থেকে খুব কমই কমেন্টস পাই, আপনাদের কমেন্টসের প্রতীক্ষায় থাকি। দুই চার পাঁচজন যাই কমেন্টস করেন, আমি নিয়মিত তাদেরকে রিপ্লাই করে থাকি। যারা কমেন্টস করেছেন তারা অবশ্যই আমার রিপ্লাই কমেন্টস পেয়েছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কাফ। কাফ ওয়াল কুরআনিল মাজিদ। বাল আজিবু আন জাআহুম মুনজিরুম মিনহুম। কাফ লাল কাফিরুনা হাযা শাইউন আজিব। অর্থাৎ কাফ সম্মানিত কোরআনের শপথ, বরং কাফেররা তাদের একজন সতর্ককারী দেখে বিস্মিত হয়ে বলতে লাগলো, এটা তো বড়ই আশ্চর্যের বিষয়, মরে মাটি হলেও কি আমরা পুনরায় জীবিত হব? এই পুনরুত্থান সুদূর পরাহত মাটি তার কতটুকু ক্ষয় করে তা আমি জানি, এবং আমার কাছে আছে রক্ষিত কিতাব। বরং সত্য আসার পর তারা তা প্রত্যাখ্যান করেছে, তারা সন্দেহের মধ্যে রয়েছে। তারা কি আকাশের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তা সৃষ্টি করলাম, কিভাবে সুন্দর করলাম, আর তাতে কোনো ছিদ্র নেই। আর আমি পৃথিবীকে বিস্তৃত করলাম এবং তাতে পর্বতমালা স্থাপন করলাম, চোখ জোড়ানো প্রত্যেকটি উদ্ভিদ উঠালাম। আল্লাহর অনুরাগী সকল বান্দাহের জন্য জ্ঞান ও উপদেশ রূপে। আর আমি আকাশ হতে কল্যাণময়ী বৃষ্টি বর্ষণ করি, তা দিয়ে উদ্যান এবং পাকা শস্য উৎপাদন করি, আর উন্নত জাতের খেজুর বৃক্ষ যার গুচ্ছ স্তরে স্তরে সাজানো বান্দাহ রিজিক রূপে তা দিয়ে মৃত ভূমিকে জীবিত করেছি। এভাবেই পুনরুত্থান করা হবে। এদের পূর্বে নূহের সম্প্রদায়, রাসসি ও সামুদের সম্প্রদায়ও অস্বীকার করেছে, আর আদ, ফেরাউন ও লূত সম্প্রদায়ও, আর আকাইবাসীরা ও তুব্বা সম্প্রদায়, তাদের প্রত্যেকেই নিজ নিজ রাসূল রাসূলকে অস্বীকার করেছিল। ফলে আমার শাস্তি এসেছে। আমি কি প্রথম সৃষ্টিতে ক্লান্ত হয়ে পড়লাম যে নতুনভাবে সৃষ্টিতে তারা সন্দেহ করবে? আর আমি মানুষ সৃষ্টি করলাম, আমি জানি তার প্রবৃত্তি তাকে কুমন্ত্রণা করে। আমি তার গাড়ের রগ হতেও অধিক অধিকতর নিকটতর। যখন গ্রহণকারী দু ফেরেশতা তার ডানে ও বামে বসে তার কর্ম গ্রহণ করে, সে যা কিছু উচ্চারণ করে তার নিকটতম অপেক্ষমান প্রহরী তা সংরক্ষণ করে। আর মৃত্যু যন্ত্রণা নিশ্চয়ই আসবে, এ থেকে তুমি অব্যাহতি চাইতে। আর দ্বিতীয়বার যখন শিঙায় ফুৎকার দেয়া হবে, তাই হবে শাস্তির ওয়াদাকৃত দিবস। প্রত্যেক ব্যক্তি সেদিন একজন চালক ও একজন সাক্ষী নিয়ে উপস্থিত হবেন। তুমি তো এ ব্যাপারে উদাসীন ছিলে, এখন তোমার নিকট থেকে আমি আবরণ সরিয়ে দিয়েছি, তোমার দৃষ্টি এখন অতিশয় তীক্ষ্ণ। সঙ্গী ফেরেশতারা বলবে, আমরা কাছে আমার কাছে সবই তৈরি। সকল কাফের অকৃতজ্ঞকে জাহান্নামে নিক্ষেপ কর। কল্যাণ কাজে বাধাদানকারী, সীমালঙ্ঘন ও সন্দেহকারীকেও, যে আল্লাহর সঙ্গে অন্য ইলা স্থির করেছিল, তাকে তোমরা কঠোর আযাবে নিক্ষেপ কর।
শয়তান বলবে, রব রব তাকে আমি পরিচিত করিনি, সেই ছিল বিভ্রান্ত। বলবেন, আমার সামনে তোমা তোমরা বিতর্ক করো না, আমি তো পূর্বেই তোমাদেরকে সতর্ক করেছি। আমার কথার পরিবর্তন নেই, বান্দাদের প্রতি জুলুম করি না। সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব, তুমি কি পূর্ণ হয়ে গেছ? বলবে, আরো আছে কি? আর মুত্তাকিদের জন্য বেহেশত নিকটে আনা হবে, দূরে নয়। এটাই ওয়াদাকৃত প্রত্যেক আল্লাহমুখী ও যত্নবানদের জন্য, যারা না দেখে রহমানকে ভয় করে এবং নিবিষ্ট অন্তরের উপস্থিত হয়। তাতে শান্তিতে প্রবেশ করো, এটা অনন্ত দিবস, যে যা চাইবে তাই সেই পাবে। আমার কাছে আরো অধিক রয়েছে, আর আমি পূর্বে কত যুগ ধ্বংস করে দিয়েছি যারা এদের চেয়েও প্রবল শক্তিধর ছিল, শহর ও বন্দর বিচরণ করে বেড়াতো, কোনো আশ্রয়স্থল পায় কিনা। নিশ্চয়ই বোধ সম্পন্ন যারা, তাদের জন্য এতে উপদেশ রয়েছে, অর্থ বা অন্তর দিয়ে শ্রবণকারী তাদের জন্য। আর আমি তো সৃষ্টি করেছি আকাশ, পৃথিবী ও মধ্যবর্তী সব কিছুকে ছয় দিনে, আর এতে আমাকে ক্লান্তি স্পর্শ করেনি। তাদের কথায় ধৈর্য অবলম্বন করুন এবং আপনার রবের সব প্রশংসার মহিমায় বর্ণনা করুন সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে। রাতের অংশে তার তাসবিহ পাঠ করো এবং নামাজের পরেও শোনো, যেদিন একজন ঘোষক নিকট থেকে ঘোষণা দিবে, সেদিন মানুষ সেই বিকট শব্দ নিশ্চিত রূপে শুনবেই। সেদিন কবর থেকে বহির্গমন দিবস। আমি জীবন দিই এবং আমি মৃত্যু দিই, সেদিন সকলে আমার কাছেই ফিরবে। সেদিন ভুবন পাটবে, তারা ছোটাছুটি করবে। এই সমাবেশ আমার কাছে সহজ, তারা যা বলে তা আমি সম্যক অবগত আছি। আপনি কঠোর কঠোরতাকারী নন। যে আমাকে ভয় করবে কোরআন দিয়ে তাকে উপদেশ প্রদান করুন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূল।
বন্ধুগণ, আমরা সূরা কাফের তেলাওয়াত শেষ করলাম। এই পর্যায়ে আমরা তেলাওয়াত করব সূরা জারিয়াহ। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা ষাটটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আয-যারিয়াতি যারওয়ান ফালহামিলাতি ওয়াইকরান ফালজারিয়াতি ইউসরান। অর্থাৎ কসম ধূলিবায়ুর আর ফানি বহনকারী মেঘমালার এবং ধীর গতিতে চলমান নৌযানের ও কর্ম বন্টনকারীদের। তোমাদেরকে দেয়া প্রতিশ্রুতি সত্য, আর প্রতিদানের জন্য বিচার অবশ্যই সংগঠিত হবে। আর কক্ষযুক্ত আকাশের শপথ, তোমরা মতবিরোধে লিপ্ত রয়েছ তা হতে সেই বিমুখ থাকে যে সত্য ভ্রষ্ট। ধ্বংস হোক মিথ্যাচারীরা যারা মূর্খতার মধ্যে উদাসীন হয়ে রয়েছে। তারা প্রশ্ন করে প্রতিদান দিবস কবে সংগঠিত হবে। বলুন, যেদিন তাদেরকে আগুনে জ্বালানো হবে আর বলা হবে তোমরা তোমাদের শাস্তি ভোগ কর যে ব্যাপারে তোমরা তোরা ছিলে তোরা করেছিলে। নিশ্চয়ই মুত্তাকিরা ঝর্ণাযুক্ত জান্নাতে থাকবে, তাদের রবের দান তারা সানন্দে ভোগ করবে, কেননা তারা তারা কেননা তারা পূর্বে পূর্বে পুণ্যবান ছিল। তারা রাতের বেলায় খুব কম অংশই নিদ্রায় কাটাতো, আর রাতের শেষ প্রহরে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করত। তাদের সম্পদের প্রার্থী ও বঞ্চিতের হক আছে। নিশ্চয়ই নিশ্চিত বিশ্বাসীদের জন্য পৃথিবীতে রয়েছে অনেক নিদর্শন। আর তোমাদের নিজেদের মধ্যেও তোমরা কি দেখো না, আর মধ্যে তোমাদের রিজিক রয়েছে ও যা কিছু তোমাদের প্রতিশ্রুতি দেয়া হয়েছে। কসম আসমান ও জমিনের রবের, এটা এমন সত্য যেমন তোমরা পরস্পর কথাবার্তা বলছ। এসেছে কি আপনার কাছে ইব্রাহিমের অতিথিদের বর্ণনা? তারা এসে বলল সালাম। সে বলল সালাম। তারা অপরিচিত ছিল। তারপর সে ইব্রাহিমের স্ত্রীর কাছে গেল এবং বাজা তাজা হৃষ্টপুষ্ট একটি গো বাছুর নিয়ে আসলো, তাদের সামনে রাখলো। তারা না খাওয়া তারা না খাওয়ায় বলল, খাও না কেন? এতে তার ভয় হলো। তারা বলল, ভয় পেও না। অতঃপর তারা তাকে জ্ঞানী ছেলের সুসংবাদ দিল। তার স্ত্রী চিৎকার করতে করতে আসলো এবং গাল চাপড়িয়ে বলল, আমি তো বিদ্যা এবং বন্দা। ফেরেশতারা বলল, এভাবেই তোমার রব বলেছেন, নিশ্চয়ই তিনি বিজ্ঞ সর্বজ্ঞ। সে বলল, হে ফেরেশতারা, তোমাদের মূর্খ উদ্দেশ্য কি? তারা বলল, নিশ্চয়ই আমরা প্রেরিত হয়েছি পাপী সম্প্রদায়ের প্রতি, যেন আমরা তাদের উপর পোড়া মাটির পাথর বর্ষণ করি, যা আপনার রবের কাছে সীমা লঙ্ঘনকারীদের জন্য নিরূপিত হয়েছে। সুতরাং তথাকার মুমিনদেরকে আমি উদ্ধার করেছি। অতঃপর সেখানে আমি মুসলমানদের একটি গৃহ ছাড়া আর কোনো মুসলিম পরিবার পাইনি। আর আমি সেখানে মর্মন্তুদ শাস্তির ভয়ে ভীতদের জন্য নিদর্শন রেখেছি। আর মূসার বিষয়ে তাকে ফেরাউনের কাছে স্পষ্ট প্রমাণ সহ প্রেরণ করেছি। তখন সে শক্তির দম্ভে বিমুখ হয়ে বলল, এ ব্যক্তি জাদুকর বা উন্মাদ। তাকেও তার দল বলকে ধরে সমুদ্রে ফেললাম, নিক্ষেপ করলাম, সে ছিল ধিক্কৃত। আদের ব্যাপারে তাদের বিরুদ্ধে ঝঞ্ঝাবায়ু পাঠালাম, এটা যার উপর দিয়ে গিয়েছিল তাকেই চূর্ণ করেছিল। আর সামুদ সম্প্রদায়ের বর্ণনা ও নিদর্শন রয়েছে, যখন তাদেরকে বলা হয়েছিল, তোমরা আরও তোমরা আরও কিছুকাল ভোগ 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 উপভোগ করো। অনন্তর তার রব নির্দেশ অমান্য করলে বজ্রাঘাত পড়ল, যা তারা দেখেছিল। আর তারা উঠে দাঁড়াতেও পারেনি, প্রতিরোধও করতে পারেনি। আর পূর্বে নূহের সম্প্রদায়ও এরূপ অবস্থায় হয়েছিল, তারা ফাসেক ছিল। আর আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ সৃষ্টি করেছি এবং আমি সম্প্রসারক। আর ভূমিকে বিছিয়েছি, কত উত্তমভাবে বিছিয়েছি। আর প্রত্যেক বস্তুর জোড়া সৃষ্টি করেছি, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে সক্ষম হও। সুতরাং তোমরা আল্লাহর দিকে ধ্রুব দ্রুত ধাবিত হও। আমি তোমাদের জন্য স্পষ্ট সাবধানকারী এবং আল্লাহর জন্য আল্লাহর সঙ্গে অন্য ইলাহ সাব্যস্ত করো না। আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। এভাবে পূর্ববর্তীদের কাছে রাসূল আসলেই বলতো, জাদুকর ও উন্মাদ। তারা কি একে অপরকে উপদেশ দিয়েছে?
বরং তারা অবাধ্য সম্প্রদায়। তাদেরকে উপেক্ষা করুন, আপনি অভিযুক্ত নন। উপদেশ দিন, কেননা উপদেশ মুমিনদের জন্য উপকার। আর আমি জিন ও মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। আমি তাদের কাছে রিজিক চাই না, আর এটাও কামনা করি না যে আমাকে তারা খাওয়াবে। নিশ্চয়ই আল্লাহ নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয়ই আল্লাহ আমার রিজিক দাতা, অসীম শক্তিধর। অতঃপর যারা তাদের অতীত সহচর, তাদের মতো জালিমদের জন্য যোগ্য অংশ নির্ধারিত আছে, তাদের তাড়াহুড়া করা উচিত নয়। অতএব যারা প্রতিশ্রুত দিনটি অস্বীকার করে তাদের জন্য বড়ই আক্ষেপ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূল। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা জারিয়াতের তেলাওয়াত শেষ করেছি। আমরা আমাদের আজকের শেষ সূরাটি আমরা তেলাওয়াত করব। এই সূরাটি সূরা তুর, এটি মক্কায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা উনপঞ্চাশ। বন্ধুগণ, সকলে সাথেই থাকুন, আমরা খুব দ্রুতই আমাদের তেলাওয়াত শেষ হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ, যারা রেগুলার দেখছেন শুধু তারাই শেয়ার করুন, আর যারা মনে হচ্ছে উপকৃত হচ্ছেন অথবা অনুষ্ঠানটি পজিটিভ কোনো অনুষ্ঠান, অবশ্যই এই অনুষ্ঠানকে প্রচার করুন, ছড়িয়ে দিন, তাতেই আমাদের হিদায়াতের জরিয়া হতে পারে। ইনশাআল্লাহ আমরা কোরআন কোরআনের এই বাংলা অনুবাদের ধারাবাহিকতার শেষে আমরা আরও একটি ধারাবাহিক বিশেষ অনুষ্ঠান করব। এটি আগেই আপনাদেরকে আমি বলেছিলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তুরি ওয়া কিতাবিম মাসতুরিন।
ফি রাক্কিম মানশুরিয়্যাহ ওয়াল বাইতিল মামুর। অর্থাৎ কসম তুরের আর সেই লিখিত কিতাবের যা খোলা কাগজে আছে, আর কসম বাইতুল মামুরের, কসম সমুন্নত ছাদের অর্থাৎ আকাশের, আর কসম উত্তাল সমুদ্রের। নিশ্চয়ই আপনার রবের শাস্তি অবধারিত, কোনো প্রতিরোধকারী নেই। যেদিন আকাশ ঘুরবে এবং পর্বতসমূহ দ্রুত চলতে থাকবে, অনন্তর সেদিন যারা মিথ্যাশ্রয়ী তাদের জন্য বড়ই দুর্ভোগ। যারা আশায় যারা আশার খেলায় অনর্থক মত্ত থাকে, যারা অসার খেলায় অনর্থক মত্ত থাকে, সেদিন ডাকিয়ে তাদেরকে জাহান্নামে নেওয়া হবে এবং বলা হবে, এই তো সে আগুন যা তোমরা অস্বীকার করতে, এটা কি জাদু না তোমরা দেখতে পাচ্ছ না? প্রবেশ করো, ধৈর্য ধারণ করো, আর না আর না করো, সবই তোমাদের পক্ষে সমান। নিশ্চয়ই তোমাদেরকে তোমাদের কৃতকর্মের ফলই দেয়া হচ্ছে। নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাতে ও নিয়ামতের মধ্যে। অতঃপর তারা তাদের রবের দোয়া রবের দেয়া নিয়ামত নিয়ে আনন্দে থাকবে। তিনি তাদেরকে জাহান জান্নাতের তিনি তাদেরকে জাহান্নামের শাস্তি হতে রক্ষা করবেন। তোমরা তৃপ্তির সাথে পানাহার করো কর্মের বিনিময়ে। হেলান দিয়ে তারা সারিবদ্ধভাবে বসবে। তাদেরকে সুনয়না সুন্দরী হুরের সঙ্গে মিলাবো। আর যারা ঈমান আনে এবং তাদের সন্তানরা তাদের অনুসরণ করে, তাদের সঙ্গে সন্তানদের সামিল করে দিব। তাদের কর্মফল হতে আমি কিছুই কমাবো না। প্রত্যেকেই স্বীয় কুফুরি কর্মের জন্য দায়ী। আর আমি তাদেরকে তাদের পছন্দ মতো ফলমূল ও গোশত খেতে দিব। তারা পরস্পর পান পাত্র আদান প্রদান করবে, তাতে প্রলাপ ও পাপ নেই। তাদের সেবায় নিয়োজিত রক্ষিত মুক্তার মতো কিশোররা আশেপাশে ঘুরবে।
আর আর একে অন্যের দিকে এসে জিজ্ঞাসা করবে, বলবে, পূর্বে নিজেদের পরিবারের খুব ভীত অবস্থায় ছিলাম, অনন্তর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ ও দয়া করলেন, আমাদেরকে জান্নাতে জাহান্নামের আগুন হতে রক্ষা করলেন। আমরা পূর্বেও তাকে ডাকতাম, তিনি বড়ই উপকারী ও দয়ালু। সুতরাং আপনি উপদেশ দিতে থাকুন, আপনার রবের অনুগ্রহে আপনি না গণক না উন্মাদ। নাকি তারা বলে থাকে যে তিনি একজন কবি, তার জন্য কালচক্রের অপেক্ষায় আছি। তাদেরকে বলুন, তোমরা প্রতীক্ষা করো, আমরাও প্রতীক্ষায় আছি। বা তাদের বা তাদের বুদ্ধি কি তাদেরকে এরূপ প্ররোচিত করে, নাকি তারা দুর্বৃত্ত জাতি? অথবা তারা বলে যে এটা তার রচিত কোরআন, বরং বিশ্বাস এরা করে না। তবে তোমরা এরূপ কোন রচনা আনয়ন করো যদি তোমরা সত্যবাদী হও। তারা কি বস্তু ছাড়াই সৃষ্ট, না তারাই স্রষ্টা? অথবা তারা কি সৃষ্টি করেছে আসমান ও জমিন? বরং তারা অবিশ্বাসী। আপনার রবের ভাণ্ডার সমূহ কি তাদের নিকট রয়েছে, নাকি নিয়ন্তা? নাকি তাদের সিঁড়ি আছে যাতে আহরণ করে শোনে? তবে সে শ্রোতা যেন প্রকাশ্যে প্রমাণ হাজির করে, তার জন্য কি মেয়ে আর তোমাদের জন্য ছেলে? নাকি তাদের কাছে তুমি পারিশ্রমিক চাও যে তারা বোঝা মনে করে? নাকি গায়েবের ইলম আছে যে তারা তা লিখে রাখে? নাকি তারা কোনো ষড়যন্ত্র করতে চায়? অবশেষে কাফেরেরা নিজেরাই হবে প্রতারিত। নাকি আল্লাহ ছাড়া তাদের আর কোনো ইলাহ আছে? আল্লাহ শিরক মুক্ত। আকাশের কোনো খণ্ড পড়তে দেখলে বলবে যে জমাট বাঁধা মেঘ। সুতরাং আপনি ততদিন তাদেরকে উপেক্ষা করন করান বজ্রাঘাতে আক্রান্ত হওয়া পর্যন্ত। সেদিন প্রতারণা তাদের কোনো কাজে আসবে না, তারা কোনো সাহায্য পাবে না। এছাড়াও জালিমদের জন্য আরো শাস্তি আছে, কিন্তু অনেকেই জানে না। রবের নির্দেশের জন্য ধৈর্য ধরুন, আপনি আমার দৃষ্টিতে আছেন। আপনি যখন নিদ্রা থেকে ওঠেন, আপনার রবের প্রশংসা মহিমা করুন, রাতে মহিমা করুন, আর তারা নক্ষত্র ডুবলে। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।